জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। অবৈধ প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন কোড ব্যবহার করে bangladesh ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতির রিপোর্ট প্রকাশ করল ভারতীয় গণমাধ্যম। থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো মানি লন্ডারিং অপরাধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা, শীঘ্রই হাসিনা যুগের অবসান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সজীব ওয়াজেদ জয় আপাদমস্তক মিথ্যায় ভরা তথাকথিত আওয়ামী কীর্তিমান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো IT বিশেষজ্ঞ, IT বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে। বিশ্বের দুটি বেসরকারি ব্যাকগ্রাউন্ড চেক প্রতিষ্ঠানের তথ্য উপাত্তে দেখা যায় আমেরিকাতে জয় কোনোদিন কোথাও কোনো চাকরি করেনি। তাহলে প্রশ্ন ওঠে কিভাবে জয় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন? আজ আপনাদের সামনে প্রমাণসহ তুলে ধরব সজীব ওয়াজেদ জয়ের নানা জোচ্চুরি, কমিশন বাণিজ্য আর ব্যাংক ডাকাতির বিস্তারিত। সজীব ওয়াজেদ জয়ের অন্যতম কোম্পানি ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেট। এই কোম্পানিটি বিশ্বজুড়ে বিভিন্ন জার্নাল অব মিডিয়ায় দেখে আসছে, কিন্তু এই কোম্পানিটির কার্যক্রম নিয়ে নানা রকম রহস্য আর কৌতূহল রয়েছে। ওয়াজেদ কনসাল্টিং এর স্টেট কর্পোরেট কমিশনের I D number zero six double three nine eight zero eight. যুক্তরাষ্ট্রের কোম্পানি ডাটাবেজে দেখা যায় ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেট পনেরোশো শেয়ারের সবগুলোই জয়ের নামে রয়েছে। কোম্পানিটিতে জয় ছাড়া অন্য কোনো কর্মকর্তা অথবা কর্মচারী নেই। জয় নিজেই এজেন্ট এবং নিজের কোম্পানির প্রেসিডেন্ট। কেউ জানে না কি ধরনের সার্ভিস দিচ্ছে এই কোম্পানিটি। মজার বিষয়, যাকে তথাকথিত ডিজিটাল রূপকার বলা হলেও তার নিজের কোম্পানি নেই, কোনো ওয়েবসাইট নেই, নেই কোনো অফিস। ওয়াজেদ কনসাল্টিং কোম্পানি নিয়ে জয় চাতুর্যতার পথ অবলম্বন করেছে। প্রথম থেকে কোম্পানিটি জয় ভার্জিনিয়ার three eight one seven four এলাকার বাসার ঠিকানা চালিয়ে আসছিলেন, কিন্তু পরবর্তীতে ওয়াজেদ কনসাল্টিং ঠিকানা বদল করে double one six five four প্লাজায় নিয়ে আসেন। আমাদের অনুসন্ধানকারী টিম দেখতে পায় এই ঠিকানায় শপিং সেন্টার রয়েছে, টিউবলেস বা ইউনাইটেড পোস্টাল সার্ভিস, সোজা বাংলায় বেসরকারি কুরিয়ার প্রতিষ্ঠান। এখানকার তিনশো আঠারো নম্বর লকারটি ভাড়া দিয়ে জয় তার এই বিশাল অফিস চালিয়ে আসছে। এমনকি হাস্যকরভাবে নথিতে অফিস সময় উল্লেখ করা হয়েছে সোমবার থেকে শনিবার সকাল আট থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। উনিশশো আটানব্বই সাল থেকে জয় যুক্তরাষ্ট্রের বেশ কিছু ব্যবসা বাণিজ্য শুরু করে। তার মধ্যে অন্যতম ছিল এমপিআই ও এন ইনকর্পোরেট। সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে জয় প্রায় আট মিলিয়ন ডলার এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে। বিশে মে উনিশশো আটানব্বই সালের টেক্সাসের ডালাস এলাকার five seven two three Damper ঠিকানার নোভা বিডি ইন্টারন্যাশনাল নামে একটি কোম্পানি চালু করে জয়। তখন যার ব্যবসায়িক পার্টনার ছিলেন সাইফুল আমিন ভুইয়া এবং মাহবুবুর রহমান। দুই হাজার আট সালে মঈন ফখরুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতায় আসার পরপরই দুই হাজার নয় সালে ব্লুরিজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামের একটি কোম্পানি চালু করে Joy. Company state corporation commission I D number S two six nine seven zero seven. এই কোম্পানির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি শেভরনকে বিনা টেন্ডারে বারো বিলিয়ন কাজ পাইয়ে দিতে তৌফিক ইলাহি ও জয় দুজনে মিলে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছে। এছাড়া S M global servicing company T D S number one nine eight two zero six one one seven, যা মার্টিন্সের ফোর এইট টু থ্রি বাড়ির ঠিকানায় এই কোম্পানিটি চালু করে ডিজিটাল ডাকাত জয়। এই কোম্পানির মাধ্যমে তার অবৈধ ভিওআইপি ব্যবসা পরিচালিত হয়। দুই হাজার নয়শো দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্য হিসেবে পেয়েছে Sajeeb Wazed Joy. Space Express Partnership International যৌথ প্রজেক্ট একটি বিয়ার কোম্পানির মাধ্যমে জয় টাকা গ্রহণ করেছে। এমনকি অবৈধ কমিশন বাণিজ্য প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য একত্রিশে জুলাই দুই হাজার আঠারো সালে গাজীপুর উদ্বোধন করা হয় সজীব ওয়াজেদ জয় গ্রাউন্ড স্টেশন। দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয়ের শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটের যে তথ্য পাওয়া গিয়েছে তা হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা, ভিআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা, সরকারের তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা, রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা, আন্তর্জাতিক দরমূল্যের চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা, বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয়। জয়ের সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে, যা ইতিমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে। অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন কোড ব্যবহার করে bangladesh ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ব্যাংক থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দুই হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন, শ্রীলঙ্কা ক্যাসিনোতে অর্থ পাচার করে। ফিলিপাইনে ব্লু রিবন কমিটির উদ্যোগে পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে। ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী bangladesh ব্যাংকে টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংক এবং এই ব্যাংকগুলো থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকা যে সকল ব্যাংক থেকে bangladesh এর টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের চারটি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসম্মুখে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ। তাই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো। হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী অসহযোগিতা করে ব্লু রিবন কমিটিকে। ফলে bangladesh এর জনগণের টাকা bangladesh এ ফেরত আসেনি, এছাড়া সুইস ব্যাংকে যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তিনি বিয়ে করেছিলেন দুই হাজার দুই সালের ছাব্বিশে অক্টোবর মিশিগান অঙ্গরাজ্যে ক্রিস্টিন ওভারমায়ার নামের এক নারী আইনজীবীকে। জয় এবং ক্রিস্টিন সমবয়সী। জয়ের সাথে ক্রিস্টিনের এই দীর্ঘ দাম্পত্য জীবনের আনুষ্ঠানিকভাবে কোনো ডিভোর্সের মাধ্যমে সমাপ্ত ঘটেছে বলে আজ পর্যন্ত তাদের দুজনের কারো পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। তাদের সম্পর্কে টানাপোড়েনের বিষয়টি অনেকদিন ধরেই আলোচনায় থাকলেও যেহেতু তারা অফিসিয়ালি এ ব্যাপারে মুখ খোলেননি, তাই তাদের ডিভোর্স হয়েছে এই ধরনের দাবি যদি কেউ করে থাকেন তবে সপক্ষে কোনো প্রমাণ তারা দেখাতে পারবেন না। জয়ের সাথে ক্রিস্টিনের সম্পর্কের ইতি বেশ কয়েক বছর আগেই ঘটেছে। জয় এবং ক্রিস্টিনের পাবলিক রেকর্ড ঘেঁটে এই সপক্ষে প্রমাণও পাওয়া গেছে। স্ক্রিনে আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন জয় এবং ক্রিস্টিনের বর্তমান ঠিকানা আমেরিকার ডাটাবেজে উল্লেখ আছে। এখানে দেখা যাচ্ছে জয়ের বর্তমান ঠিকানা one zero four double one Parker House Drive, অথচ ক্রিস্টিনের ঠিকানা দেখা যাচ্ছে one zero eight six nine Potomac. অর্থাৎ তারা যদি একই ছাদের নিচে বসবাস করতেন তবে তাদের দুজনের পাবলিক রেকর্ডে ভিন্ন ভিন্ন ঠিকানা দেখা যেত না। ব্যাপারটি সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য আমরা ক্রিস্টিনের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলাম, তবে আমাদের সূত্র ক্রিস্টিন এবং জয়ের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত আমাদের জানালো ক্রিস্টিনের সাথে জয়ের চুক্তি হয়েছে, তাতে ব্যাপারে সাংবাদিকদের সাথে কখনো সে মুখ না খোলে। আমাদের সূত্র ক্রিস্টিয়ান এবর এর ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে ব্যবহারিক নাম্বারেও একাধিকবার তাকে কল দিই এবং তাকে একাধিকবার টেক্সট মেসেজ পাঠিয়ে জয়ের সাথে তার সম্পর্কের বিষয়ে প্রশ্ন করি। তিনি আমাদের মেসেজগুলো সিনও করেন, কিন্তু আমাদের কোনো উত্তর দেয়নি। এক্ষেত্রে আমরা ধারণা করতেই পারি জয়ের সাথে ক্রিস্টিনের আর সম্পর্ক নেই এবং এ ব্যাপার নিয়ে মিডিয়ায় মুখ খুলতেও তিনি অপারগ। সিলেটের কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার মোহাম্মদ এনামুল হকের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন এ আদেশ দেন। দুদকের উপপরিচালক ফারজানা ইয়াসমিন স্বাক্ষরিত আবেদনে বলা হয়েছে, নয় কোটি ছিয়াত্তর লাখ সাতানব্বই হাজার একশো সাত টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করে এনামুল হক ভোগ দখলে রেখেছেন।